আগামী বারোই মে সোমবার পবিত্র বুদ্ধ পূর্ণিমা তথা boishakhi purnima। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। রোগের জ্বালা, আর্থিক কষ্ট, চরম অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। বুদ্ধ পূর্ণিমা হল সেই মহৎ দিন যেদিন ভগবান বিষ্ণুর নবম অবতার রাজপুত্র সিদ্ধার্থ বা গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন, জ্ঞান লাভ করেন এবং পরবর্তীতে মহাপরিনির্বাণ লাভ করেন। এই বুদ্ধ পূর্ণিমায় স্নান ও দানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। সনাতনী হিন্দুরা এই পূর্ণিমা তিথিতে গঙ্গা, যমুনা, নর্মদা বা স্থানীয় কোনো পবিত্র নদীতে স্নান করেন। পুণ্য লাভের জন্য অনেকেই এই দিন সাধ্যমতো দান করেন। আবার অনেকে এই দিন পূর্ণিমা ব্রত পালন করে সারাদিন উপবাসে থাকেন এবং সন্ধ্যায় পূজা করেন। বুদ্ধ পূর্ণিমার দিন অনেকের বাড়িতেই সত্যনারায়ণ পূজা এবং ভগবান কৃষ্ণের ফুল দোল অনুষ্ঠিত হয়। এছাড়া এই দিন মা দুর্গার আর এক রূপ বাণিজ্য দেবী গন্ধেশ্বরী মাতার পুজো করা হয়। বৌদ্ধ মঠ বা বুদ্ধ মূর্তিতে ফুল, ধূপ, প্রদীপ নিবেদন করা হয়। বুদ্ধের নীতিকথা বা শিক্ষা যেমন অহিংসা, করুণা, সত্যবাদিতা এসব নিয়ে আলোচনা করা হয়। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং দান করার জন্য বৈশাখী পূর্ণিমার দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা জানব স্বয়ং ভগবান কৃষ্ণের বলা বুদ্ধ পূর্ণিমার দিন কোন কোন তিনটি সবজি খাওয়া উচিত নয়। এই দিন যে সবজিগুলি খেলে জীবনে ঘনিয়ে আসতে পারে চরম দারিদ্রতা, পরিবারের সদস্যদের লেগে থাকবে নানান রোগ ব্যাধি, ঘরে বাইরে কথায় কথায় সৃষ্টি হবে অশান্তি, আপনি ভালো কাজ করলেও লোকে সেটার নিন্দা করবে, সংসারে নেমে আসবে চরম দুর্ভাগ্য। আপনি বুদ্ধ পূর্ণিমা ব্রত পালন করুন অথবা না করুন, কিন্তু এই দিন অবশ্যই শাস্ত্র অনুসারে নিষিদ্ধ খাবারগুলি এড়িয়ে চলুন। তাহলে বাস্তুদোষ দূর হবে এবং আপনি আর আপনার পরিবার সুরক্ষিত থাকবেন, সুস্থ থাকবেন। বন্ধুরা, বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা অনুসারে এগারোই মে দু হাজার পঁচিশ রবিবার রাত আটটা বেজে তিন মিনিটে পূর্ণিমা শুরু হচ্ছে এবং বারোই মে সোমবার রাত দশটা বেজে ছাব্বিশ মিনিটে পূর্ণিমা ছেড়ে যাচ্ছে।
বারোই মে সোমবার বুদ্ধ পূর্ণিমা এবং বৈশাখী পূর্ণিমার ব্রত ও উপবাস, ভগবান কৃষ্ণের ফুলদোল এবং গন্ধেশ্বরী মাতার পূজা পালিত হবে। এই দিন সত্যনারায়ণ পুজোর শুভ মুহূর্ত হল সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট থেকে সন্ধ্যা সাতটা বেজে চল্লিশ মিনিটের মধ্যে। বৈশাখী পূর্ণিমায় ব্রহ্ম মুহূর্ত থাকবে ভোর চারটে বেজে ন মিনিট থেকে চারটে বেজে পঞ্চাশ মিনিট পর্যন্ত। এই দিন অভিজিৎ মুহূর্ত থাকবে বেলা এগারোটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেও লক্ষ্মী ও নারায়ণের পুজো করা যেতে পারে। বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমার দিনে স্নান এবং দান করলে অক্ষয় পুণ্য লাভ করা যায়। এই দিন গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করার পর সাধ্যমতো দান করতে পারলে সবচেয়ে বেশি শুভ ফল পাওয়া যায়। ধর্মীয় ও জ্যোতিষশাস্ত্রের দৃষ্টিকোণ থেকে বৈশাখী পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্রে বলা হয়েছে এই দিনে কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা উচিত, কারণ এই দিন শক্তির পরিবর্তন ঘটে এবং শুভ আর অশুভ শক্তির ভারসাম্য তৈরি হয়। বুদ্ধ পূর্ণিমার দিন নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো চাল কুমড়ো। বুদ্ধ পূর্ণিমার দিন বাড়িতে কখনোই চাল কুমড়ো রান্না করবেন না। এই দিন অনেক জায়গায় বিভিন্ন পুজো উপলক্ষে বা নানান তান্ত্রিক ক্রিয়াতে চাল কুমড়ো উৎসর্গ করা হয়। বুদ্ধ পূর্ণিমার দিন পরিবারের কোনো সদস্যই চাল কুমড়ো খাবেন না। এই দিন চাল কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং বৈশাখী পূর্ণিমার দিন কোনোভাবেই চাল কুমড়ো বা চাল কুমড়ো থেকে তৈরি কুমড়ো মিঠাই বা পেঠা মুখে তুলবেন না। এছাড়াও এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। বৈশাখী পূর্ণিমা তিথিতে জন্মগ্রহণ করেছিলেন ভগবান গৌতম বুদ্ধ। তিনি হলেন ভগবান বিষ্ণুর নবম অবতার। আবার এই তিথিতেই বুদ্ধত্ব লাভ করেছিলেন গৌতম বুদ্ধ এবং বৈশাখী পূর্ণিমা তিথিতেই তিনি মহাপরিনির্বাণ লাভ করেন। অন্যদিকে এই তিথিতেই কূর্ম অবতার ধারণ করেছিলেন ভগবান নারায়ণ।
বুদ্ধ পূর্ণিমা তিথিতে বাড়িতে সত্যনারায়ণ পুজো অনুষ্ঠিত হলে সংসারে সুখ, শান্তি ও সমৃদ্ধি লাভ করা যায়। এই তিথিতে সন্ধ্যার পর চাঁদের পুজো করলে চন্দ্রদোষ থেকে মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল মাসকলাই। বুদ্ধ পূর্ণিমার দিন কালো বা সবুজ মাসকলাই এবং এর থেকে তৈরি বিউলির ডাল বা অন্য কোনো খাবার খাবেন না। মাসকলাই থেকে ভাঙা বা ধোয়া গোটা কলাইয়ের ডাল তৈরি হয়। এই দু ধরনের ডাল খাওয়া এড়িয়ে চলুন। এই দিন ঘরে বা বাইরে বিউলির ডাল দিয়ে তৈরি বড়ি, রসবড়া, কচুরি, ধোসা প্রভৃতি খাবার এড়িয়ে চলুন। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। বন্ধুরা, বুদ্ধ পূর্ণিমার দিনে পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণের উদ্দেশ্যে যদি একটি মাত্র তুলসী পাতাও নিবেদন করা যায় তাহলে অশেষ পুণ্য লাভ হয়। পাশাপাশি এই দিন সত্যনারায়ণের কথা শ্রবণ করাও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় যে বৈশাখী পূর্ণিমাতে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পুজো করলে সমস্ত মনস্কামনা পূরণ হয়। বুদ্ধ পূর্ণিমা তিথির আধ্যাত্মিক গুরুত্ব অপরিসীম। পূর্ণিমার দিন উপবাস করে যথাবিধি মেনে পুজো অর্চনা করলে বাড়িতে সুখ ও শান্তি বিরাজ করে। বৌদ্ধ ধর্মের অনুসারীদের কাছে এই দিনটি ধ্যান, তপস্যা এবং অহিংসা ব্রত অনুশীলনের প্রতীক, যেখানে হিন্দু ধর্মে ভগবান বুদ্ধকে ঈশ্বরের অবতার হিসেবে পুজো করা হয়। এই দিনে অনেকেই সত্য, অহিংসা এবং সংযমের ব্রত পালন করে পুণ্য অর্জন করেন। ঈশ্বর বিশ্বাসী মানুষদের কাছে বুদ্ধ পূর্ণিমা আত্মশুদ্ধি এবং আধ্যাত্মিক জাগরণের জন্য একটি বিশেষ উপলক্ষ হিসেবে বিবেচিত হয়। বুদ্ধ পূর্ণিমার রাতে চাঁদের আলোতে একটা ধাতুর পাত্রে গঙ্গা জল রাখা শুভ। পরের দিন সেই জল মাথায় ছিটিয়ে নিন, এতে নেগেটিভ শক্তি দূর হয় ও সৌভাগ্য বৃদ্ধি পায়। বুদ্ধ পূর্ণিমার রাতে একটা সাদা কাপড়ে পাঁচটি কাঁচা চাল ও এক মুঠো দুধে ভিজানো মুগের ডাল বেঁধে বুদ্ধের মূর্তি বা ছবির সামনে অর্পণ করুন। পরের দিন এটা গরুকে খাইয়ে দিন। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এছাড়া বুদ্ধ পূর্ণিমার রাতে একটি সাদা কাগজে নিজের ইচ্ছা লিখে রেখে তা বুদ্ধমূর্তির নিচে রাখতে পারেন। কথিত আছে সেই ইচ্ছা পূর্ণ হয়।
বুদ্ধ পূর্ণিমা পালন করা সকল সনাতন হিন্দুরই কর্তব্য। এই দিন নিরন্তর ভগবানের নাম স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে অতিবাহিত করতে হয়। শাস্ত্র অনুসারে বুদ্ধ পূর্ণিমার দিন তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হল কুমড়ো। এই দিন বাড়িতে কখনোই কুমড়ো রান্না করবেন না। পরিবারের কোনো সদস্যই বুদ্ধ পূর্ণিমার দিন কুমড়ো খাবেন না। এই দিন কুমড়ো খেলে বাড়িতে রোগ ব্যাধি লেগেই থাকবে। রোগের পিছনে খরচ করতে করতে আপনি সর্বশান্ত হয়ে যাবেন। সুতরাং বৈশাখী পূর্ণিমার দিন কোনোভাবেই কুমড়ো বা কুমড়ো দিয়ে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়া এই দিন চুলদাড়ি কাটা ও নখ কাটা এবং সহবাস নিষিদ্ধ। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান বুদ্ধ এবং ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় গুরু।